গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর অনেকদিন বাদেই কিন্তু ফুড রিভিউ বা ফুড ব্লগ করতে বেরোচ্ছি। তার কারণ এতদিন মানে এই কয়দিন এত রোদ্দুর পড়েছে, মানে এত তাপ, 44 ডিগ্রি তাপের মধ্যে বাড়ির থেকে বেরোনোর একদমই কোনো ইচ্ছা ছিল না। তো আজকে একটু তাপটা একটু কমেছে, তো সূর্যি মামা একটু কম তাপ দিচ্ছে, তার জন্য আজকে চলে এসেছি কোথায়? chandpara স্টেশনে, ঠিক আছে? chandpara স্টেশনে কি করতে এসেছি? viral সেই আখের রস, যেটা কলকাতায় বিক্রি হচ্ছিল এরকম বড় গ্লাসে 1 লিটারের আখের রস, সেই রস খেতে এসেছি চাঁদপাড়ায়। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাকে পেজ থেকে যদি দেখে থাকো তাড়াতাড়ি করে ফলো করে দাও, ঠিক আছে? আর চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি কিন্তু সেই আখের রসের দোকানে। আর এই যে দেখাতে বলবো অতনুকে, এদিকে চলে আয়। সো এই দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে সেই viral glass, সেই dhamna glass যেটাকে বলছে সবাই। তো সেই গ্লাসের রস খেতে আজকে চলে এসেছি। আর 1 লিটার রস, দিদি গ্লাসটা কি 1 লিটার রস থাকছে নাকি তার থেকে বেশি থাকছে?
এটার থেকে বেশিই থাকছে।
1 লিটার থেকে বেশি? তো 1 লিটার থেকে নাকি বেশি রস থাকছে। তো একবারে কি আমি খেতে পারবো? তো সেটাই এক যে দেখতে এসেছি। আর দিদিরা কিন্তু এখানে মেশিনেই সবকিছু করছে পুরো একদম পরিষ্কার ভাবে, আর আখটাও কিন্তু ছুলছে কিন্তু পুরো মেশিনে। তো সেটাই এখন দেখাবো। তো আসো এদিকে, কিন্তু একদম মেশিনে কিন্তু আখ ছুলছে, দেখতে পাচ্ছ? এই যে কোনো আখের গায়ে কিন্তু কোনো নোংরা নেই, পুরো একদম নতুন স্টাইলে, কোনো ধরনের কোনো নোংরা কোনো সিনসিনারি নেই, পুরো একদম ফ্রেশ ভাবে সবকিছু কিন্তু পুরো কাজ চলছে। এখানে আখের রস খেয়ে যেতে পারো। কত রয়েছে গ্লাসের?
10 টাকা, 20 টাকা আর 50 টাকা।
কত?
10 টাকা আছে, 20 টাকা আর 50 টাকা।
50 টাকার কোন গ্লাস?
50 টাকা এই বড় গ্লাস, স্পেশাল গ্লাস।
50 টাকার বড় গ্লাস রয়েছে।
হ্যাঁ,
দিদি গ্লাসটাকে একটু দেখতে পারবো?
ওটা স্পেশাল গ্লাস।
আরে বাস, এত বড় গ্লাসের আখের রস, সেই viral glass কিন্তু, ঠিক আছে? কলকাতায় যেটা পাওয়া যাচ্ছিল কিন্তু সেই দোকানে নাকি অতটা পরিষ্কার ভাবে দিচ্ছে না। এখানে পুরো একদম মেশিনে দেখাতে বলবো, পুরো হাইজেনিক মেনটেন করছে।
এখানে হাইজিনিক মেশিন।
মেশিন কোথা থেকে এনেছে?
আমি গুজরাট থেকে এনেছি এটা।
গুজরাট থেকে।
হ্যাঁ,
ওই মাথায় বুদ্ধিটা আসলো কিভাবে? এটা
এটা আমি দেখেছিলাম
কোথায় দেখেছিলে?
মোবাইলে দেখেছিলাম, ইউটিউবে দেখার পরে আমার ইন্টারেস্ট হয় মেশিনটার উপরে, কারণ কি এটা এক তো পরিষ্কার, তারপরে ইনস্টল কুলিং, এই জন্য।
ও এর মধ্যে পুরো একদম রসটা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কম্প্রেসার মেশিন আছে।
কোনো চিনি ফিনি মিশাচ্ছে না তো?
না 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 না, খুলে দেখতে পারো, আমি সবারই খুলে দেখাই।
ও
ঢুকবেও না। কেউ যদি বলে এর মধ্যে সেকেন্ড ঢুকানোর ক্ষমতা আছে, এটা পালিশ কিন্তু, এটা কিন্তু ছোলা হয় না, ছুললে তবে সেকেন্ডটা ওই এর মধ্যে ঢুকবে, কিন্তু পালিশ করলে ঢোকানোর কারো ক্ষমতা নেই।
এটা পুরো একদম পালিশ হচ্ছে। ও দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু কম্প্রেসার রয়েছে।
এই হলো একটা জিনিস। প্লাস এই যে ঢুকাচ্ছে, আসছে কোথাও, ওই যে স্টোর, এই ছেঁকনি আছে এটা,
আরে বাস, এর মধ্যে ছেকে টেকে আসছে একদম।
হ্যাঁ ছেঁকে টেকে আসছে, এসে এটা
ওয়াও,
আমরা কিন্তু ডবল ডবল ছেঁকে নিচ্ছি।
ডাইরেক্ট চলে যাচ্ছে। আর এটা হচ্ছে কুলিং হয়ে আসে।
বাহ, এখানে দেখতে পাচ্ছ আবার কিন্তু এখান থেকে একবার ছেঁকে আসছে, আবার কিন্তু এখান থেকে কিন্তু আরেকবার ছাকছে।
হ্যাঁ, আর এটা ম্যানুয়ালি ব্যবহার করতে হয়।
তো দিদিরা কিন্তু পুরো কিন্তু একদম হাইজেনিক মেনটেন করছে। আর এখানে এসে কিন্তু তোমরা রস খেয়ে যেতে পারো। আর আমি কিন্তু এখন একটা এই বড় গ্লাসের কিন্তু একটা রস নেবো, দেখবো যে খেতে পারি নাকি।
খুলে দেখাচ্ছে, এ টু জেড খুলে দেখাচ্ছে।
আমার ঠিক নেই যে একবারে আমি এত বড় একটা গ্লাসে রস খেতে পারবো, মানে এটা আলাদাই। মানে কলকাতায় আমি ভেবেছিলাম যাবো কিন্তু যেতে পারিনি।
ওর কালারটাই আলাদা।
আর ন্যাচারাল কালার, কোনো কিন্তু বরফ দেওয়া নেই, কোনো চিনির রস দেওয়া নেই। তো এগুলো কত করে গ্লাস বিক্রি হচ্ছে?
চলো 10 টাকা 200 ml, 200 ml।
এগুলো 10 টাকা করে। পুরো একদম ঠান্ডা তো বোন, একদম পুরো ঠান্ডা কিন্তু।
হ্যাঁ, কুলিং কুলিং।
ও মানে নর্মাল টেম্পারেচার।
যে এখন যে ওয়েদার সেই ওয়েদার হিসাবে।
ও ওয়াও।
আর এটা কুলিং, এখানে এই যে টেম্পারেচারটা দেখা যাচ্ছে।
আর এই এখানে দেখতে পাচ্ছ এই যে ঠান্ডা হয়ে কিন্তু এই যে স্টিলটা পুরো একদম ঘামছে কিন্তু জল, ঠিক আছে? তো আমাদের জন্য এক গ্লাস বানাও দেখি। দোকানটা
এ প্রায় 4 মাস হতে গেল।
4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, হয়নি।
তারপর নাম প্রশান্ত।
আমার বাইক
ও তো দিদি তোমার নাম কি?
নিরুপমা পাত্র।
ও তো দাদা দিদি কিন্তু দুজনেই মিলে কিন্তু এই দোকান চালাচ্ছে। তো সবাই আসো দোকানে এসে সবাই কিন্তু এরকম বড় এক গ্লাসের রস খেতে পারো, মাত্র 50 টাকা। ওখানে কিন্তু কলকাতায় 70 টাকা করে বিক্রি হচ্ছে, তারপরে হাইজেনিক মেনটেন করছে না, এখানে মাত্র 50 টাকায় বিক্রি হচ্ছে। তো এখানে এসে তোমরা ট্রাই করে যেতে পারো, ঠিক আছে? কত বললো?
মেশিনটার দাম 2 লাখ, আর ওইটা যেটা sugarcane পিলিং মেশিন হলো ওটা 30 লাখ, 30,000।
ও ভাই যে ও 30,000, মানে যেটা এই আখটাকে পরিষ্কার করছে।
পরিষ্কার করছে। হ্যাঁ,
ঠিক আছে দিদি আমাদের জন্য এক গ্লাস রস বানাক, তারপরে আমরা আবার কথা বলছি, দেখি। তো চলো, আখ দিয়ে দিচ্ছে আর একদম পুরো একদম রস হয়ে পুরো একদম বেরিয়ে আসছে। দিদি রস আলাদা হয়ে যাচ্ছে আর ছোবা আলাদা হয়ে যাচ্ছে, তাই তো? ওয়াও, পুরো একদম অটোমেটিক, পুরো একদম মেশিন। এখানে কোনো কিন্তু নোংরার কোনো ইয়ে নেই। আর দেখতে পাচ্ছ যেই রসটা হয়ে গেল সেই কিন্তু এখানে কিন্তু রস পড়া শুরু হয়ে গেল, কিন্তু একদম পুরো আলাদাই পুরো একদম স্টাইলটা কিন্তু, ঠিক আছে? আর এখন তৈরি হচ্ছে কিন্তু আমাদেরটাই, তাই তো? আমাদের বড় গ্লাসটা viral glass, এখানে আমাদের viral গ্লাসটা এখন তৈরি হচ্ছে। তো কি একটা dhamna glass না কি বলছিল, এটা কি দিদি?
এটা আমাদের দেওয়া না, সবাই দিয়েছে এটা, ওই গ্লাসটাই।
না না, একা তো অবশ্যই খেয়ে নিতে পারবো, ফ্যামিলির সঙ্গে আসা লাগে নাকি? অবশ্যই আমি একা একা খেয়ে নিতে পারবো। দেখি ট্রাই করি আমি খেতে পারি নাকি।
একটু খালি আছে, একটু ভর্তি করে দেবো।
ফাইনালি কিন্তু এত বড় একটা গ্লাস নিয়ে নিয়েছি। আর এই সাইডে একটু চলে আসি। তো দোকানে কাস্টমার এসছে, সাইড করে দিই। ফার্স্টে কাস্টমাররা খেতে রাখবে, আর তাদেরকে যদি ডিস্টার্ব করি তারা খেতে পারবে না, তারা তখন খারাপ ভাববে। তো তার জন্য এদিকে চেপে আসলাম। আর এত বড় এই যে এক গ্লাস, <laughs> তো এক গ্লাস কি রস আমি খেতে পারবো অতনু, তোর কি মনে হয়?
আরে আমি আছি তো।
<laughs> তো পুরো এক গ্লাস এখানে দেখতে পাচ্ছ আমার পুরো হাতের সাইজ কিন্তু, ঠিক আছে? পুরো এত এক গ্লাস, ওয়াও। আর এখানে কিন্তু কিছু বলার নেই যে রসের টেস্ট কেমন বা কিছু, তো টেস্ট তো সব জায়গারই একই হবে। আর একটু মিষ্টি কম বেশি হতে পারে, তার কারণ কোনো জায়গায় চিনি মিশায় তো সের জন্য কম বেশি হয়। তো একদম পুরো ন্যাচারাল রস, পুরো একদম ন্যাচারাল, ঠিক আছে? ও রস থেকে যেরকম মানে আখের টেস্ট সেরকমই আসবে। তো এত বড় এক গ্লাস দেখি ট্রাই করা যায়, খাই, ঠিক আছে? চলো।
পুরো কিন্তু ঠান্ডা, পুরো একদম একবার কিন্তু এতটা খাওয়া যাচ্ছে না, তো এটুকুনি খাবো, দেখি খাওয়া যায় নাকি।
অন্য রসের থেকে আলাদা কিনা?
না না কাকু, অবশ্যই অন্য রসে যেরকম চিনির টেস্ট থাকে সেটা তো অবশ্যই নেই, তো আখটা যেরকম টেস্ট সেই রকমই পুরো একদম ন্যাচারাল রসটা আছে।
তারপরে এর মধ্যে আমরা একবারই দিই তো বারবার ইউজ করি, ফেনা ফেনা দিয়ে
হ্যাঁ, সেজন্য বুঝতে পেরেছি, গেজাটাও কম রসটা, একদম পুরো ন্যাচারাল রস।
এই রসটা ওইটাই আছে। তাও মালিকের
এক গ্লাস কিন্তু প্রায় খেয়েই ফেলেছি, ঠিক আছে,
না দিলে কিন্তু খুঁজে পাবে।
ফিনিশড।
জিও জিও এই যে
কোথায় গেল রস? পেটের মধ্যে চলে আসলো তো। কোনো ফ্যামিলি ট্যামিলি লাগে না, ঠিক আছে, একা একাই চলে আসবে, একা একাই খেয়ে যেতে পারবে, ঠিক আছে।
ঠিকানাটা একদম ইজি,
আর দাদার কাছ থেকে এবার ঠিকানাটা নিয়ে নেবো। আর দাদা, তোমার দোকানে যদি আসতে চায় তো কিভাবে আসবে?
একদম chandpara 2 নম্বর স্টেশনতে নেমেই 2 নম্বর রেলগেট, 2 নম্বর রেল বাজার বলে এটা।
আর তোমার যদি কেউ দোকান না খুঁজে পায় তাহলে একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
9332868329 নতুন নাম্বার এটা।
তো দাদা কিন্তু নাম্বারটা এটা বলে দিয়েছে, আর নাম্বারটা কিন্তু কেউ তাই বলে কেউ ইয়ার্কি ফাজলামো করে বারবার করে কেউ ফোন করবে না। যদি কেউ অবশ্যই আসো তো যদি দোকান না খুঁজে পাও তবেই কিন্তু ফোন করবে, ঠিক আছে। আর এই যে এখানে রয়েছে দাদার এখানে দোকান, আর দোকানের নাম আছে হলো প্রীতম Juice হাউস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ দোকানের নাম দেওয়া আছে। আর ফাইনালি কিন্তু আমি এক গ্লাস রস খেয়ে ফেলেছি, কোনো ফ্যামিলি ট্যামিলি কোনো লাগবে না, একা একাই রস খেয়ে নিয়ে যায়, ঠিক আছে। দাদা, তুমি কি কোনো নতুন বার্তা দিতে যাচ্ছ?
হ্যাঁ, আমি আজকাল যারা বেকার আছে তাদেরকে একটা বার্তা দিতে এইটাই চাইছি, যারা বেকার বসে আছে, অন্য লোকের কাছে মজুরি খাচ্ছে, তারা ছোট ছোট এমন বহু মেশিন আছে যেগুলো নিয়ে নিজস্ব কিছু করতে পারে। আমি একটা জব ছেড়ে কিন্তু এই মেশিনটা আমি কিনেছি, কারণ কি আমি জব করছি, আমি 27 বছর জব করেছি সিভিল মানে কনস্ট্রাকশন গ্রুপে, আমি একজন সিভিল ফোরম্যান।
তুমি আগে জব করতে?
জব ছেড়ে আমি এখানে জয়েন করি। আমি বলি বেকার এদিক ওদিক না করে অন্য মজুরি না করে নিজস্ব কিছু করতে, অনেক ধরনের এমন ছোট ছোট মেশিন আছে যারা নিজেরা কিছু করতে চাইছে, এই জন্য আমার বেশি করে
অবশ্যই কোনো কেউ কেউ কাজ করতে পারে। তারা কিন্তু যারা বেকারত্ব বসে আছো, খুবই সুন্দর একটা কিন্তু বার্তা দিয়েছে দাদা, ঠিক আছে। এটা কিন্তু তোমরা কিন্তু ট্রাই করতে পারো। এরকম কিন্তু অনেক ধরনের এরকম ছোটখাটো ইনভেস্ট করে তোমরা কিন্তু এরকম ছোটখাটো ব্যবসা করতে পারো, তো সেগুলো কিন্তু তোমরা ট্রাই।
20,000 25,000 টাকা।
এখানে এন্ড করছি।
করতে পারো তো।
যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো তাদের করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখতে তাদের করে ফলো করো। তোমরা কি করছো, ফলো টলো করছো না? আর চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করা যাচ্ছে। Tata, bye bye.